চাচি এগুলো কি মাছ আনছেন?
ওই আর এই ঝাটকা ইলিশ এই যে সকালবেলা নিল।
তো এই দেখেন কাকি এগুলো কি আনছে, জাটকা ইলিশ।
হ্যাঁ বাবা শুকনো শুকনো সময় নেই যে বাড়ির ভাত চড়াইছে, এই যে ডাল চড়াইতে পারে।
খালি শুকনা শুকনা খাবেন, খালি ভাজি।
আমরা এই যে এইটা ভাজি দিলে আমরা নিয়ে আসলাম, বাড়ির আবার তরকারি রাঁধতে হয়।
ও আচ্ছা আচ্ছা। আপনাকে দেখে তো?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দেখে?
এটা মাদ্রাসা থুয়ে দিছি।
ছোট আছে মনে হয় এখন না?
হ্যাঁ এখনো ছোট, 10 বছর।
তো দেখেন আপু, এগুলো কি মাছ আপু? রুই মাছ। মাছ মানে আমাদের দেশে মাছ চাষিদের খুব লজ্জা সরম, বুঝছেন? ওনারা ভিডিও অ্যালাউ করে না, মানে ওনারা লজ্জা পায় আর কি, বেসিক্যালি লজ্জা পায়, তাছাড়া কোনো কিছু না। ওনাদের যে অহংকার বা কিছু এরকমটা না, একটু লজ্জা পায়।
খালি পানি খাবেন ভাই,
না সমস্যা না, আমি খাই আসছি, বদরগঞ্জ বাজার থেকে আসলাম।
এটা তো সিগারেট নদী।
আমাদের দেশে এই যে চাষিদের খুব লজ্জা সরম, মানে ওনাদের এত লজ্জা, ওনারা মনে করে যে ভিডিও করলে মানে ওনাদের কি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কাজই হয় না, এখন বাধ্য হয়ে কাজ করবারে লাগবে। এই যে এই আলো আগলে ভাঙবো,
হ্যাঁ বাবা, কৃষকের অবস্থা খুব খারাপ বাবা।
অথচ এই চড়া রোদের মধ্যে এনারা কি পরিশ্রমটা করতেছে দেখেন, আর দাম পায় না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বাবা খুব সকালে আনছি জানেন, এ পর্যন্ত পেটত ভাত দেয়নি।
আমি হচ্ছে ট্রাক্টর চালাই।
ভাই কিন্তু হচ্ছে ট্রাক্টর চালায়, আর এমনিতেই বাড়ির কাজকর্ম মনে হয় একটু করেন। তো এনারা গ্রামের মানুষজন না একটু সহজ সরল, তো এই কারণে একটু লজ্জা পায় আর কি, বিশেষ করে মহিলা মানুষ। দেখেন প্রচুর তামাক আবাদ হয় এবং তামাকের পাতাগুলোর সাইজও বিশাল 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 সাইজ।
হয় বড় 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 পাতা হয়,
গ্রামের নাম কি?
শাহপুর বিচারপতি মোড়ে কি আগত জেলে পাড়া।
শাহাপুর, আগে ছিল জেলেপাড়া।
হুম হুম।
তো আমরা আজকে বদরগঞ্জের শাহপুর গ্রামটা আপনাদেরকে দেখালাম। বন্ধুরা স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। একটা গ্রামের মধ্যে আসছি, বদরগঞ্জের একটি গ্রাম। গ্রামটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মেঠো পথ, সবুজ শ্যামল, সবকিছুই আজকের ভিডিওতে থাকতেছে।
তাও নাহলে আমরা খোয়া দিচ্ছি।
এই দেখেন খাওয়া দিতে চায় ভাই, দেখেন আপনারা, মানে শহরের মানুষজনের এই আন্তরিকতা খুঁজে পাবেন, টাকা দিয়েও খুঁজে পাবেন না। অথচ আমার গ্রামের গঞ্জের এই চাষিরা দেখেন কত কষ্ট করতেছে, চারপাশে রোদ, খাখা রোদ, ওই দেখেন খাখা রোদ, এই রোদের মধ্যে চাষি পেঁয়াজ তুলতেছে।
ও বাবা খাও,
এটা কি দুপুরের ভাত না সকালের ভাত?
সকালে ভাত আনতে নিয়ে যেতে বাবা, ভাত আনতে নিয়ে আসছি,
সকালে? আচ্ছা, সকালে খান নাই?
সময় পাই না, বাড়ির কাজকর্ম করতে নিতে দেরি হয়ে যায়, কখন খাই? এই জন্য নিয়ে আসি, আসি পাতারা এখন 12টা বাজে, তখন ভাত।
দেখেন সকালের ভাতও কিন্তু খায় নাই চাষি আমার, এখন দুপুরের ভাত সকালের ভাত ওই এক সময় খাচ্ছে আর কি।
তাছাড়া কি করবেন?
<laughs> কটার সময় আসছিলেন?
8টার সময় আসি।
সকাল 8টায়?
হ্যাঁ,
মানুষের ভুঁই নাকি এগুলা
মানুষের কাজ করি বাবা।
ডেইলি?
হ্যাঁ, ওই যে হাতির ভাই আছে, তাদের হাঁকি দেবে কাম কাজ করি আমরা।
ও আচ্ছা আচ্ছা। তা কাকিদের বাসা কোন জায়গায়?
আমার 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 বাসায় নদী পাড় আছে।
আপনার সনাতন না?
হ্যাঁ,
আপনারা? ও,
আমরা ক্ষত্রিয় জাতি।
ক্ষত্রিয়।
হ্যাঁ,
ও, ক্ষত্রিয় বংশ তো হলো যোদ্ধার বংশ,
আমরা ক্ষত্রিয় বংশ।
তাই না? ও,
আছে আমার ওইদিকে।
পেঁয়াজ তো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, ভালো হয় নাই?
এইবার ভালো হয় নাই বাবা। না, ওই আর এই ঝাটকা ইলিশ এই যে সকালবেলা নিল।
চাচি এগুলো কি মাছ আনছেন? তো এই দেখেন কাকি এগুলো কি আনছে, জাটকা ইলিশ।
হ্যাঁ বাবা শুকনো শুকনো সময় নেই যে বাড়ির ভাত চড়াইতে, এই যে ডাল চড়াইতে পারে।
খালি শুকনা শুকনা খাবেন, খালি ভাজি।
আমরা এই যে এইটা ভাজি দিলে আমরা নিয়ে আসলাম বাড়ি, আবার তরকারি রাঁধতেছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে কাকির ছেলে মেয়ে কয়জন?
আমার বাচ্চা কাচ্চা নাই বাবা,
হায় রে, বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী হয়েছে, স্বামী মারা গেছে
কত বছর আগে কাকা মারা গেছে?
মেলা দিন হলো।
ও, বাচ্চা কাচ্চা নাই, ওই একা মানুষ?
হ্যাঁ, ওই ভাই আছে, ভাতিজা আছে, ভাই।
ভাইয়ের বাচ্চা কাচ্চারা আছে।
হ্যাঁ, ভাইয়ের বাচ্চা কাচ্চা নিয়ে খাই।
তো দেখেন মানে কাকির সাথে যদি আমার পরিচয় না হইতো তাহলে আপনারাও কাকির এই জীবন সম্পর্কে জানতে পারতেন না, আমিও জানতে পারতাম না। কাকি কিন্তু এই যে কাজ করে এত রোদের মধ্যে, তো সেটাই ভাবতেছি আর কি যে এক একজনের জীবন আল্লাহ কীরকম করে রাখছে। হ্যাঁ, কাকির বাচ্চা কাচ্চা কিন্তু নাই, এভাবে কাজ করেন এভাবেই খান।
করবেন বাবা। হ্যাঁ,
তো আপনার বাড়িটা কোন জায়গায়?
আমাদের বাসা হলো যে
এটা কি গ্রাম কয় এটা?
মস্তাপুর গুদামপাড়া।
এটা গ্রামের নাম কি?
এটা হলো সাপুরের মাঠ।
সাপুরের?
সাপুর, এটা সাপুর
সাপুর মানে কি সাপ?
না, এটা জায়গাটার নাম হলো সাপুর।
সাপুরের মাঠ।
এই সাপুরের মাঠ আছে, বলখেলা মাঠ, এটা সাপুর।
আর গ্রামটার নাম?
আমার গ্রামের নাম হলো মস্তাপুর গুদামপাড়া।
মহাত্মপুর গুদামপাড়া, বদরগঞ্জ।
মস্তাপুর গুদামপাড়া।
মহাস্তাপুর গুদামপাড়া।
হ্যাঁ, নদী পার হওয়া লাগবে
খান কাকি খান। আচ্ছা আচ্ছা, নদী কোথায়?
এই সামনত।
ও দেখেন কত দূর থেকে হাঁটতে হাঁটতে আসলাম যে আশপাশের মানুষের সঙ্গে কথা বলবো, জানবো। তো প্রথম দেখাই কিন্তু কাকির সঙ্গে হয়ে গেল এবং কাকির জীবন সম্পর্কে যেটা জানলাম আপনারা তো শুনলেনই, কাকির কিন্তু বাচ্চা কাচ্চা নাই। প্রচণ্ড রোদ ভাই, দেখেন এই দেখেন প্রচণ্ড রোদ, এই যে পেটে ভাত নাই।
নাই বাবা, পড়ার অভাব খাই, কর্ম না করলে এখনকার বেটা বেটা বউয়ের মাঝে দিন যায় না।
হুম হুম।
আর কি আমার কর্ম না করলে কি ভাই ভাই ভাত দেবে?
না না, কেউ দিবে না, নিজের লোকেই ভাত দেয় না।
দেবে না বাবা, ভাত দেয়। নিজের মাকে কি আপনি কি ভাত দেয়?
তো দেখেন,
এই বুড়ি তুই কি কাজ করিস তা তুই ভাত খাবি? এখন কর্ম করলে কর্ম করি নাকি দেয় দেখি আমার ভাত চারটে দেয়, আর যখন কর্ম করি না দেয় তুই কর্ম করে পাস না, তুই করে তাকে ভাত পাইস, যার থেকে বাড়ি থেকে বেড়াও, এরকম কাজ করবে এরা।
দেখছেন, দেখে দেখছেন।
এখন কি করি, বাধ্য হয়ে পড়ার বাড়ির মজুর খাটিয়ে ভাই ভাজক টাকা দেই, তখনই চারটে ভাত দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন কাকির জীবনটা দেখেন। তো এসব মানুষকে আপনারা অনেকে অনেক জায়গায় দান করেন, অনেক জায়গায় টাকা পয়সা দেন। তো আমার এই ভিডিও দেখে যদি এরকম কোনো মানুষ থাকেন যে কাকিকে একটু হেল্প করবেন, কাকি কিন্তু একাই থাকে, কাকির বাসাটাও এদিকে, বাচ্চা কাচ্চা নাই, আবার প্লাস হচ্ছে স্বামীও নাই, মানে উনি একদম একলা মানুষ এবং কাজ করে বিলে পেটের মধ্যে ভাত যায়। তো আপনারা যদি কেউ কাকিকে সাহায্য করতে চান, আমার মাধ্যমে সাহায্য করতে পারেন। আপনারা যদি কিছু পাঠান আমি কাকিকে আসা দেবো এবং সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো অনেকেই অনেক জায়গায় দান করেন, এসব মানুষকে একটু দেখবার চেষ্টা করবেন আর কি। এনারা তো কারো কাছে হাত পাততে চায় না, মানে এটা
আমরা যাবো কখন আনে বাবা, আমার মাসির কাছে যাইতেও পারবো না, নিতেও পারবো না।
দেখছেন, তো ওনারা কিন্তু হাত পাততেও পারবে না ভাই, মানে সুস্থ সবল মানুষ, মানুষজন এটা ওটা বলবে, তার থেকে এনে কাজ করে খায় এত গরমে। অথচ শহরের মধ্যে কত ভালো ভালো মানুষ কিন্তু হাত পেতে বেড়ায়।
গৃহস্থর ঘর মনে করে কাজ করতে করতে এমন যোজন দেওয়া যে কাজই হয় না, এখন বাধ্য হয়ে কাজ করবারে লাগবে। এই যে এই আলো আগলে ভাঙবো, এই মাথার করে উবিন গিয়ে থমো, ফের আবার ওই আলো হালে আমার লাগবে, নাড়ি দেবার লাগবে, শুকবার লাগবে, আবার গুঁড়ো করবো। খুব পরিশ্রম, দিন যায় সারাদিন যায় কর্ম করিয়ে 300 খান টাকা,
মাত্র 300 টাকা পায় সারাদিনে।
300 টাকা।
ইয়ে আছে, কিন্তু কয়েক বছর বাবা লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানেন
দাম মানে আমি শুনলাম যে বস্তা ছাড়া নাকি বিক্রি করতে চায় না।
এ বাবা বস্তা শোনেন, ডিলারের কাছে গোত নাই, মনে করেন এটা তো 1300 ইয়াও মরক্কো সারটা 1350 টাকা কিন্তু ডিলার রেট।
আচ্ছা।
আর দোকানে নিয়ে যাও 1800, না থাকলে ওরা কিভাবে দেয় ওরাই জানে। কচি কয় বস্তা লাগবে, এমার গোদ যান নাই, তাহলে ওরা 7 টাকা করে পায় কোন।
তো দেখেন আমাদের দেশের কৃষকের অবস্থা এই, মানে ওরা জিম্মি হয়ে গেছে,
কৃষকেরও অবস্থা, হ্যাঁ বাবা কৃষকের অবস্থা খুব খারাপ বাবা।
অথচ এই চড়া রোদের মধ্যে এনারা কি পরিশ্রমটা করতেছে দেখেন, আর দাম পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা খুব সকালে আলছি জানেন, এ পর্যন্ত পেটত ভাত দেয়নি। এই যে হ্যাঁ জানেন, খুব বাবা কৃষকের পাখে কেউ দেখে না বাবা রে।
সকালের ভাত এখনো খাইনি। তো সরকার পরিবর্তন নয়, কিন্তু কৃষকের জীবন মানে পরিবর্তন।
হ্যাঁ এখন এই যে হ্যাঁ দেখলাম এই যে তারেক রহমান, যাই হোক ভালো হোক, উনি তো যে প্রতিশ্রুতি দিছে, হ্যাঁ কৃষকের কাজ করবে, দেখি কি করে আল্লাহ দেয়।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ বাবা সাইকেল মানে মহিলা কলেজের পাশে।
সাইকেল নিয়ে আসছেন না? বাসা তাহলে কোন দিকে? ও আচ্ছা, আমরা একটু ঘুরে দেখি তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা।
তো দেখেন মানে আমাদের দেশের কৃষকের অবস্থা এই,
দম নেন বাবা, দম নেন, আপনি তো রোদের মধ্যে।
কৃষকের অবস্থা এই।
হ্যাঁ, ঘন্টা থাকলে কিছু নিয়ে আসবো।
না না, সমস্যা নাই, সমস্যা নাই। তো দেখেন আমাদের
আরে বাবা, আপনি মনে করেন।
গ্রামের চাচারা কতটা আন্তরিক। মানে আমি কিছু চাই নাই, উনি বলতেছে কিছু নিয়ে আসবো, কতক্ষণ থাকবেন। তো এটাই হলো আসলে আন্তরিকতা গ্রামের মানুষের। তো অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন দয়া করে, এত রোদের মধ্যে ভিডিও করতেছি, অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখেন কত আন্তরিক গ্রামের মানুষ, প্রচণ্ড আন্তরিক গ্রামের মানুষ, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না আসলে, এত আন্তরিক। কাকি খাইতে বললো, কাকা বলতেছে যে কিছুক্ষণ থাকলে আমি কিছু নিয়ে আসি বাজার থেকে। তো কৃষকের কথা আপনাদেরকে জানাবো, গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখাবো। কৃষকের মনে আসলে অনেক কষ্ট, এই কষ্টটা কেউ দেখায় না, বলার মতো জায়গাও নাই। তো ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে আপনারা কৃষকের কথা জানতে পারবেন। তো এটা হলো শাহপুর গ্রাম, পিএস গার্সে। সামনে নাকি একটা নদীও আছে, নদীটাও আপনাদেরকে দেখাবো। এই যে সামনে একটা নদী, এই যে এই দিক দিয়ে নদী, ওই পাশে চলে গেল কিন্তু একটা নদী, আর এই পাশ দিয়ে হচ্ছে মাটির রাস্তা। ভাই এটা কি নদী ভাই? ওই নদীটা কি নাম নদীর? ওই রংপুর দিয়ে যেটা ঢুকে গেছে চিকলি নদী। ও, আর গ্রামের নাম কি এটা? শাহপুর নাকি?
হ্যাঁ, শাহপুর জেলে পাড়া।
আচ্ছা আচ্ছা। তো এটা হলো শাহপুর জেলেপাড়া। ভাই কি করলেন, ঘাস কাটেন না নিয়ে আসলেন?
হ্যাঁ, ঘাস কাটলাম। হ্যাঁ, ওই ঘাসে নাই ওখানে। মানে আর গরু বকরি পুষতে গেলে তো ঘাস লাগবে।
এই যে রোদ ভাই, প্রচন্ড রোদ। কয়টা গরু আপনার?
আমার গরু একটা, বকরি একটা।
আচ্ছা আচ্ছা। বাসাটা কোন দিকে?
বাসাই ওখানে।
ও
মানে এটা বলে শাহপুর,
আচ্ছা,
আর এটা আমার ওই শাহপুর জেলে পাড়া। এখন তো পরিবর্তনের নাম দিয়েছে বিচারপতির মোড়।
বিচারপতির মোড়।
হ্যাঁ
ওখানে বিচারপতি আছে মনে হয়, বাড়ি আছে।
হ্যাঁ, বিচারপতি আছে,
ও,
বিচারপতি আছে। চাকরি শেষ।
তো ভাই কি কৃষিকাজই করেন না অন্য কিছু করেন?
এই সাইকেলে করি মাছের ব্যবসা করি,
ভাই কিন্তু হচ্ছে মাছের ব্যবসা করে। তো মাছের ব্যবসা এখন করেন না?
করি আইলাম, আসি এখন।
সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল ওই নিয়ে সাইকেলে করি গ্রামে ধুই যাই।
ও, তো চ্যানেলে কিন্তু আপনারা জানেন যে আমি প্রত্যন্ত গ্রামের মানুষের, কৃষকের কথাবার্তা, মনের এগুলো আপনাদের মাধ্যমে দেখাই। তো ভাই কিন্তু একজন জেলে, সকালবেলা কাজ করে আসছে, আবার বাড়ির জন্যে ঘাস কেটে নিয়ে যাচ্ছে গরুর জন্যে। দেখেন মানে গ্রামটা দেখতে সুন্দর লাগে, কিন্তু জীবনযাপন করা অনেক কঠিন ব্যাপার। তো এটাই হলো কথা। তো ভাই আমাদের দর্শক আপনারা দেখতেছে, আমাদেরকে একটু হাই বলে দেন।
কীভাবে বলবো?
ভাই তো একটু দোয়া করবেন ভাইদের জন্য।
হ্যাঁ, দোয়া করবেন।
হ্যাঁ, একটু বাচ্চা কাচ্চারা পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, একটা মেয়ে।
বাচ্চা কাচ্চা একটাই মেয়ে, ছেলে নাই?
না,
তাহলে তো ভাই জীবনটা কষ্ট আছে, শেষ বয়স পর্যন্ত লড়াই, শেষ বয়স পর্যন্ত লড়াই সংগ্রাম।
একটা। হ্যাঁ।
তো এই হলো অবস্থা আমাদের। ওই যে আরেক চাচা কিন্তু আসছে দেখেন। চাচা কোথা থেকে আসলেন?
বাড়িতে খাইতে গেছিলাম।
খাইতে গেছিলেন? আপনিও কাজ করতেছেন?
জি।
আচ্ছা, কি কাজ করতেছেন এখানে?
তামাক বাড়ির হুকা ভাঙতেছি, পানি দিয়েছি।
তামাকের দাম কেমন হবে চাচা?
দাম তো এর আগে দিয়েছিল 204 টাকা।
204। মানে মন কত?
মানে
7,000 না 6,000?
না, মন এটা বেল সিস্টেম থাকে।
ভের সিস্টেম।
হুম, মানে 60 কেজি একটা বেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যান, আপনার দেরি হচ্ছে। আচ্ছা, আসসালামু। তো এই হলো গ্রাম। কৃষকের অবস্থা খুবই খারাপ। গ্রামে গঞ্জে মাঠে আপনি যদি মাঠে না আসেন তাহলে কৃষকের অবস্থা জানতে পারবেন না। তো কৃষকের অবস্থা কোনো সরকারই আসলে বোঝে না যে কৃষক কতটা কষ্টের মাধ্যমে জীবনযাপন করে। অনেক কষ্ট ওনাদের। সারের দাম বেশি, ফসল উৎপাদন করে সেই ফসলের দাম পায় না, কত যে কষ্ট এনাদের। আসলে মাঠে যারা কাজ করে তাদের জীবনযাপনটা অত্যন্ত কষ্টের ভাই। সামনে চিকলি নদী, নদীতে কি পানি আছে আদৌ? যে গরম, দেখি একটু। ভুট্টা গাছছে, এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানে একটা পুকুর, এখানে অনেক গন্ধ, বিভিন্ন মুরগি টুরগি শিয়াল মনে হয় ধরে নিয়ে আসে রাতের বেলা করে, এ কারণে প্রচুর গন্ধ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের কয়টা গরু?
আমার হচ্ছে তিনটা গরু, একটা আনি নাই আর দুইটা আনছি।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমি এই যে গ্রামে গঞ্জের মানুষের ভিডিও করি আর কি, মানে গ্রামের মানুষের বিভিন্ন ধরনের কথাবার্তা শুনি, এগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে দেখাই। রংপুর থেকে আসছি আমি।
এটা তো চিকলি নদী না?
হ্যাঁ, যমুনেশ্বরী।
যমুনেশ্বরী। ভাইয়ের তাহলে গরু হলো 3-4টে নাকি?
হ্যাঁ, তিনটা, একটা বাড়িতে আছে আর দুটা নিয়ে আসছি।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ভাই গ্রামের নাম কি এটা শাহপুর নাকি?
হ্যাঁ, শাহপুর জেলেপাড়া ওরফে বিচারপতির মোড়।
ও, মানে বিচারপতির বাড়ি মনে হয় এদিকে আছে।
এইটা। হ্যাঁ, ঢাকা হাইকোর্টের বিচারপতি।
আপনারাও তামাক লাগাইছেন নাকি?
না,
ও, এগুলো কার তাহলে?
আমার বোনের।
ও, আপনি ইয়ে করে দিচ্ছেন।
হ্যাঁ,
তো পাতাগুলো কিন্তু ছোট ছোট এই সাইজগুলা।
এগুলো 20 পাতা, একদম নিচেরটা।
ও, এটা একদম নিচের পাতা, এই কারণে পাতার সাইজ একদম ছোট ছোট দেখেন। কিন্তু আমি যখন গঙ্গাচড়াতে গেছিলাম, গঙ্গাচড়াতে বিশাল বিশাল পাতার সাইজ। মানে গঙ্গাচড়াটা মূলত তামাকের জন্য বিখ্যাত, গঙ্গাচড়া উপজেলা।
এটিও পাত ভরা, এটা গোটকা পাত তো।
ও,
গোটকা পাতের দাম কম, এটা গোড়ের পাত, এটাকে বিষ পাতা বলে।
এটা হচ্ছে বিষ পাতা কয়, এটা নিচের পাতা, দাম কম।
হুম হুম।
কই যাবেন? হ্যাঁ,
এই যে আমাদের বাসা এখানে।
তো মামার বাসা কিন্তু এখানে।
জি।
আমরা এই যে এই পাশটা ঘুরলাম আজকে বদরগঞ্জের আপনার বিচারপতির মোড়।
হ্যাঁ
এটা গ্রামের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শাহপুর বিচারপতি মোড়ে কি আগত জেলে পাড়া।
শাহাপুর।
হুম হুম
আগে ছিল জেলেপাড়া। তো আমরা আজকে বদরগঞ্জের শাহপুর গ্রামটা আপনাদেরকে দেখালাম, এই জায়গাটা নদীর আশেপাশের।
হুম।
তো মামার বাসা এদিকে, আমরা একদম রাস্তায় উঠা ইনশাল্লাহ চলে যাব।
আচ্ছা,
আজকে এই পর্যন্তই। ভালো আছেন তো মামা? বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আলহামদুলিল্লাহ। দুটো বেটা, বেটা দুটো।
ছেলে নাই? দুইটাই বেটা। আমি যতজনের সঙ্গে কথা বললাম সবারই মেয়ে, বেটা নাই।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু মামা সেই দিক থেকে আগায় আছে।
প্রথমে দুই এক প্রথমে বেটি মারা হয়েছিল, মারা গেছে।
আল্লাহ।
বড় বেটি 10-12 বছর হইতে মারা গেছে।
তারপরে দুইজন ছেলে আসছে।
হ্যাঁ, তারপরে দুটো ছেলে।
যাক, আল্লাহর রহমত, আল্লাহ যা করে। ছেলেরা তো ভালো, আপনাকে দেখে তো?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখে?
এটা মাদ্রাসা থুয়ে দিছি।
ছোট আছে মনে হয় এখন না?
হ্যাঁ, এখনো ছোট, 10 বছর, একটা আছে 2 বছর।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, হোক, ভালো করে ইয়া করেন।
হ্যাঁ, লেখাপড়া করতেছি ওস্তাদের ঘরে।
লেখাপড়াও করতে হবে, কাজও শিখতে হবে।
হুম হুম।
বর্তমানে কাজ ছাড়া ভাত নাই।
না।
কারণ পড়াশোনা কইরা টাকা পয়সা মামা খালু না হলে চাকরি বাকরি হয় না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। হয় না, হ্যাঁ। আমার ফের চাকরি বাকরি অর্ধেক দিবে পামো।
ওই তো। তো গ্রামের মানুষের ঠিক আছে চাওয়া পাওয়া। এই যে টিনের বাড়ি সুন্দর, আর এটা দেয়াল দিয়ে ঘিরছে বাড়িটা।
হুম।
কোথায় গেছিলেন?
একটু বাজারে গেছিলাম ভাই, ওই সামনে।
এদিকে কোথায় বাজার? বাজার আছে?
হুম।
কি বাজারের নাম?
ওই যে বদরগঞ্জ।
ও, আপনি এদিক দিয়ে আসলেন।
হ্যাঁ, আমি এদিক দিক আসলাম।
মেন রোড এদিক দিয়ে না সামনে?
সামনে সামনে। সৈয়দপুর যাওয়া যাবে, তারাগঞ্জ যাওয়া যাবে, এটা সব সাইডে যাওয়া যাবে।
ও, আমি রংপুর থেকে আসলাম।
ও।
তো দেখেন তো এটা হলো চিকলি নদী।
হুম হুম সিকরি।
চিকলি নদীর উপরে ঠিক এরকম গ্রামটা।
হুম, এটা তো সিকরি নদী।
আমাদের দেশে এই যে চাষিদের খুব লজ্জা শরম, মানে ওনাদের এত লজ্জা, ওনারা মনে করে যে ভিডিও করলে মানে ওনাদের কি হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন প্রবাসে যারা থাকে,
এটা আমাদের বাসা ভাই, বসেন।
এটা তো ভাইদের একটু বাসাটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
তো বিভিন্ন আমি ভিডিও করি মূলত প্রবাসীদের জন্য, যারা দেশের বাইরে থাকে তারা আমাদের দেশের এই গ্রামগঞ্জগুলো খুব ভালোবাসে, তারা দেখে, ওরা খুব কষ্ট পায় এগুলো দেখলে, কারণ গ্রামের মানুষ যতই কষ্ট থাকুক একটা শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হুম হুম।
ভিতরে যাব না, ভিতরে যাব না, ওনাদের পানি খাওয়া যায়, চলেন।
হ্যাঁ, বসেন, পানি টানি খান। পানি
ওনারা লজ্জা পায় আর কি, বেসিক্যালি লজ্জা পায়, তাছাড়া কোনো কিছু না। ওনাদের যে অহংকার বা কিছু এরকমটা না, লজ্জা পায়।
খাইলে ভাই।
সমস্যা নেই, আমি খাই আসছি বদরগঞ্জ বাজার থেকে। তো এটাই হলো গ্রামের মানুষের আতিথেয়তা, ভালোবাসা, আন্তরিকতা। শহরে এটা খুঁজে পাবেন না, কেউ কারো পাত্তা দেয় না।
না না,
শহর এমন একটা জায়গা। এই যে গ্রাম, এই যে গ্রামের বাড়িগুলো ঠিক এইরকম দুই পাশে। এদিক দিয়ে রাস্তা কোথায় উঠে গেলে সোজা।
সোজাই সোজাই যাই, সমস্যা নেই। আসা আসলে মনে করতে অম্বুর ডিস্ট্রিক্ট চারিপাকে যাওয়ার পাবেন।
হ্যাঁ, আমি এই জন্য এদিক দিয়ে আসলাম, জিজ্ঞেস করলাম, বললো যে এদিক দিয়ে যান। তো ম্যাক্সিমাম যে টিনের বাড়ি, আগে তো মাটির বাড়ি ছিল, এখন মাটির বাড়ি নাই,
জি জি। মাটির বাড়ি নিয়ে এখন ফেরি ঘর ছিল।
খেরের ঘর ছিল, এখনো সেই খেরের ঘরও চোখে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, ওই খেয়ারের কথা কাছে আসছিলেন।
হ্যাঁ, আমি গ্রামের ভিডিও করি, গ্রামের মানুষের জীবন দেখাই।
হ্যাঁ।
তো এই অবস্থা, আগে খেরের ঘর ছিল, এখন মূলত হচ্ছে খেরের ঘরগুলো
এদিকে গেলে কিন্তু মোটামুটি বাড়ি পাইবেন, ওদিকে আস্তে উঠে যাইবে।
না। মেইন রোডে কোথায় উঠবো?
এই মেনুতে এড়ে কোনায় আছে, মানে ওদিকে উঠে যাইবে।
না, আমি এদিক দিয়ে উঠে যাই।
হুম।
তো এই হলো অবস্থা বদরগঞ্জের। আগে মাটির বাড়ি ছিল, তার আগে খেরের ঘর ছিল।
এদিক দিয়ে গেলে আবার এই মার্কেটে ভিডিও করে পানি নেয়।
আজকে খুব পরিশ্রম হয়ে গেছে। ভাই কিন্তু অনেক ভালো মানুষ, মানে খালি আসতে একটু পরিচয় হলো, জাস্ট পানি খেলাম ওনার বাসায়, দেখলেন আপনারা কতটা আন্তরিক গ্রামের মানুষ। খুব ভালো লাগে আমার এই জিনিসগুলা। আপনারা যা দেখতেছেন ভাইদের জন্য দোয়া করবেন, ওনাদের আসলে দোয়া ছাড়া কিছু করার নাই। বাচ্চা কাচ্চা এখনো ছোট, আল্লাহ যাতে এনাদের ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আর কি চাওয়া পাওয়া, এর থেকে বড় কিছু চাওয়ার নাই। আর চ্যানেলটি Subscribe করুন, ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধবদের মাঝে ছড়াই দেবেন যাতে ওনারা দেখে আর কি।
এটা যাওয়ার শখ সেরে যাবে, চলে যাবে।
তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি বদরগঞ্জের শাহপুর গ্রাম থেকে, চিকলি নদীর পাশে গ্রামটা।
হুম হুম।
আল্লাহ হাফেজ, টাটা।